নমস্কার বন্ধুরা, আজকের চলো তোমাদেরকে একটু ঠাকুর দেখিয়ে নিয়ে আসি আমাদের বাড়ির আশেপাশে। তো আমাদের বাড়ি থেকে বেরিয়েছি, দেখো এটা আমাদের বাড়ির কাছেই হয়েছে, খুব কাছে। তো এখানে আমরা দেখতে চলে এসেছি। এই আমার ছেলে আগে আগে চলে যাচ্ছে, ঘরের পাশে যেহেতু সব চেনা জানা আছে, আগে আগে চলে যাচ্ছে। এই এখানে দেখো পুরো অন্ধকার হয়েছে প্যান্ডেলটার ভিতরে, পুরো অন্ধকার। ভিতরটা ঠাকুরের ওখানটা আছে, লাইট জ্বলছে, আর বাকিগুলো অন্ধকারের মধ্যেই, তো ওই জন্য অতটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো করেছে প্যান্ডেলটা। এটা আমাদের বাড়ির পাশেই, খুব সুন্দর হয়েছে। দেখো এই যে ঠাকুর। তো আজকে বোন এসছে, বোনের সাথে আমি বেরিয়েছি, বোনকে নিয়ে বেরিয়েছি সাথে করে। ও তো চেনে না এগুলো, তো ওকে দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদের বাড়ির পাশেই আছে। আজকে আমি একটু চুড়িদার পরে বেরিয়েছি, কুর্তি। তো বোন কুর্তি পরে বেরিয়েছে বলে আমিও বললাম চ তাহলে আমিও কুর্তি পরে যাই। এটাও দেখো ওই প্যান্ডেল থেকে বেরিয়ে চলে এসেছি। এটা আমাদের এখানে আদর্শপল্লী ক্লাব। তো এটা ক্লাবটাও খুব বড়। এখানে এখানে প্রতি বছরই ভালো ভালো ঠাকুর হয়, আর প্রতি বছর লাইনও পড়ে খুব, কিন্তু এবছর লাইন পড়েনি, এবছর ফাঁকা আছে দেখলাম।
দেখে আয়, উঁচু আছে, নিচু আছে, দেখে আয়। এখানে
ফাঁকা মানে কি একটু দাঁড়াতে হয়েছে আমাদের, যে গেটের কাছটায় একটু দাঁড়াতে হয়েছে, একটু দাঁড়িয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম, মানে ভিতরটায় ঢুকলাম।
নিচু আছে। এই হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়,
চলো এখানটা আমরা আগে ঘুরে দেখে নিই। এটা মানে প্রতি বছরই খুবই ভালো ভালো প্যান্ডেল করে, তো এবছরও করেছে, বেশ ভালোই করেছে। তো আমরা পুরোটা এখনও ঘুরিনি, আমরা সবে গেট দিয়ে ঢুকেছি। গেট দিয়ে ঢুকেই দেখছি এখানে সব মূর্তিগুলো দাঁড়িয়ে আছে, বসে আছে।
চল না, আমি চলে আয়।
খুব সুন্দর করেছে প্যান্ডেলটা ভিতরে। এটাও অন্ধকারের মধ্যে, তোমরা বুঝতে পারবে না, সেই অন্ধকারের মধ্যে দিয়েই আমরা ঢুকেছি আর অন্ধকারে দেখছি। এই যে ঠাকুরটা করেছে দেখো, পুরো স্টিল কালার, ঠাকুরটা বেশ ভালোই লাগছে। একচালা ঠাকুর, হ্যাঁ, স্টিল কালার। এইগুলো পুরো সব একটু এ করেছে, সুন্দর করে করেছে, বেশ সুন্দর হয়েছে ঠাকুরটা। যেমন ঠাকুরটা সুন্দর হয়েছে, প্যান্ডেলের কাজটাও খুব সুন্দর হয়েছে। তো আমরা তো দেখলাম, তোমরা দেখো তোমাদের কেমন লেগেছে সেটা জানাতে ভুলবে না। তোমরাও কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে।
এখান থেকে বেরোবো, বেরিয়ে আবার অন্যদিকে যাব। তো আগে ভালো করে একটু ঘুরে দেখে নিচ্ছি সব দিকটা। দেখো এগুলো পুরো প্যান্ডেলের কাজ, এগুলো পুরো প্যান্ডেল করেছে। এই দেখো এখানে একজন মাটির জিনিস বানাচ্ছে, এখানে একটা বাচ্চা তার মায়ের কাঁধের ওপর বসে আছে, সে মনে হয় কিছু ইট ভাঙছে, ইটটাকে ভাঙছে। তো ওই প্যান্ডেলটা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি। এখানে একটা মানে ফাঁকা মাঠের মধ্যে করেছে এটা, এটা নর্মাল কোনো প্যান্ডেল, মানে নর্মাল ঠাকুর উঠেছে। তো ওখান থেকে বেরিয়ে আবার দেখো আমরা এদিকে চলে এসেছি। এখানে একটা খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। এখানেও আমার ছেলে আগে যাচ্ছে, এখানেও আগে যাচ্ছে, আমাদের রাস্তা চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছে। এই যে আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকছি, দেখো দু সাইডে সুন্দর লাগছে বেশ। তো আমি সেই জন্য দু সাইডটাই পুরো তুললাম, দেখে ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে। প্রতি বছর আমরা এই ঠাকুরগুলো দেখি। আর এই আমার ছেলে হেসে ফেলেছে, পিছনে ঘুরে দেখে যে আমি ফটো তুলছি, হেসে ফেলেছে। সামনে যাচ্ছিল, ভাবছিল যে না ঠিক আছে যাচ্ছি যাচ্ছি, এই পিছনে ঘুরে দেখেছে হেসে ফেলেছে। এই যে এখানে ঠাকুরটা দেখো, চলো দেখি একটু। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে ঠাকুরটাকে।
চলো ମା, ସାଢ଼େ ଏଗାରଟା ହେଲାଣି ରାତି।
তো চলো আমরা ওই প্যান্ডেল থেকে বেরিয়ে চলে এলাম। ওই প্যান্ডেল থেকে এসে দেখো আমরা এখানে মিত্র সংঘ ক্লাবে ঢুকলাম।
মিত্র সংঘ ক্লাবের এখানেও প্রতি বছর লাইন পড়ে, আর লাইন পড়ে মানে খুব সুন্দর ঠাকুর করে। এবছরও খুব সুন্দর করেছে, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর এবছর আমরা এসেছি এই সময় দেখছি খালি আছে, পরে হয়তো ভিড় হয়ে যেতে পারে, জানি না। তো আমরা এখান থেকে ঢুকলাম। এই যে এই যে আমার বড় ছেলে আর আমার বোনের মেয়ে, আমার ছোটটাও ওখানে আছে। তো আমরা ঠাকুরটা দেখে নিয়েছি, নিয়ে একটু বাইরের দিকে চলে এসেছি। বাইরে এসে আমরা এখানে একটু ফটো তুলছি। আমার বোনও ফটো তুলছিল, ও ওদিকে ফটো তুলছিল। এবার এখান থেকে বেরিয়ে আমরা যাব অন্য প্যান্ডেলে যাব। তো অন্য প্যান্ডেলে যাওয়ার জন্য দেখো আমরা বেরিয়ে পড়েছি। এই যে মিত্র সংঘ ক্লাব, এখানে এই যে আমার বোন সাইডে যাচ্ছে, আমার ছেলের বায়না মেটাচ্ছে। আমার ছেলের যত বায়না, এটা চাই ওটা চাই, আর ও বায়না মেটাচ্ছে। তো দেখো ওখান থেকে ঘুরে আমরা চলে এসেছি এখানে কেপার মাঠে। আর এই কেপার মাঠে এলেই ছেলেদের যত বায়না শুরু হয়ে যায়। দেখো এই যে আমার বড় ছেলে উঠছে এটাতে, আমার বড় ছেলের ইচ্ছে হয়েছে ও এটা চড়বে। হুম ঠিক আছে চ উঠে যা। ও উঠে গেল এটাতে, ও এখন এটা চড়বে। আর ছোটো জনের আলাদা বায়না আছে, সে ও কি চড়বে তার অন্য কিছু চড়ার আছে। এই যে এটা ঘুরছে, ঘুরতে শুরু হয়ে গেছে, সবাই টাটা করছে। আমার বাবা ভয় লাগে, আমি উঠতে পারবি না। এই আমার ছেলেও আমাকে টাটা করে চলে গেল। দেখো এটা ঘুরছে, এই আস্তে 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 ঘুরতে ঘুরতে এটা জোর হয়ে যায়। আমার নিচটা বেশ ভালো লাগছিল, লাইটিং হয়ে আছে। নিচের দিকটা দেখো, ওরা তো ওপরে উঠে গেছে, ওদের তো আর দেখতে পাবো না। নিচটা এই যে এপারে আরেকটা বসেছে, এই দেখো নিচটা বেশ ভালোই লাগছে, ঘুরছে ওটা, নিচটা সুন্দর ডিজাইন লাগছে। আমার নিচেরটা ভালো লাগছিল বলে নিচেরটাই আমি ভিডিও করছি, কারণ ওপরটা ওদের দেখতে পাবো না সেই জন্য। এখানে প্রতি বছর মেলা বসে, আর এই মেলাতে যাওয়া মানে পুরো পকেট ফাঁকা। তো আমাদেরও মানে মোটামুটি পকেট ফাঁকা তো হচ্ছে, কারণ ছেলেদের এক একজনের এক এক রকম আবদার হচ্ছে, এটা চড়বো ওটা চড়বো সেটা চড়বো। তো আজকের এটা চড়ছে, আবার বলছে ওটা চড়বো। আমি বললাম ঠিক আছে আজকের একটা কালকের একটা এরকমভাবে চড়লে হবে। এই দেখো এটা পুরো দোলাচ্ছে তো, মানে এত দোলাচ্ছে, মানে আমারই দেখে দেখে যেন মাথা ঘুরছে, এমনভাবে ঘোরাচ্ছে, যে একবার নিচ একবার ওপর, একবার নিচ একবার ওপর। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলো না, ঠিক আছে? সবাই আমাকে কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে।
আর যারা নতুন বন্ধু এসছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। ঠিক আছে, এই যে ঘোরা হয়ে গেছে, এবার ওদের নামিয়ে দেবে, ওরা এবার নামবে। আর বেশি আমরা ঘুরবো না, কারণ বাচ্চাদের নিয়ে তো এখানে প্রচুর ভিড় হয়েছে এই কেপার মাঠে। মানে এখানে যেহেতু মেলা বসে আর ঠাকুর উঠেছে, তো সেই জন্য এখানটায় প্রচুর ভিড় হয়েছে। আমরা আর বেশিক্ষণ থাকবো না, আমরা এবার ছোটোজনকে, এই যে ছোটোজন আর আমার বোনের মেয়ে দুজনে এটা চড়বে বলেছে, তো ওদেরকে এটা চড়িয়ে দিয়ে এবার আমরা বাড়ি চলে যাব। ওটা ওদের চড়া হয়ে গেলেই বাড়ি চলে যাব। ঠিক আছে, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমি আর বেশি বড় করছি না ভিডিওটা, ওরা চড়তে থাক, আমিও টাটা বাই বাই বলে দিই। সবাই like comment share and subscribe করতে ভুলবে না। এই যে দেখো বাইক চালাচ্ছে, বাইক, সব বাইক চালাচ্ছে, দুজনে বসে আছে, দু ভাই বোন। ওকে চলো, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে।